سورة الواقعة أبو تيرنو آيات 96 ركوع 3 بسم الله الرحمن الرحيم اذا وقعت الواقعة ليس لوقعتها كاذبه خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء بثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة واصحاب المشامه ما اصحاب المشامه والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم ثله من الاولين وقليل من الاخرين على سرر موضونه متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون باكواب واباريق وكاس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهه مما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين كامثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يَسْمَعُونَ فِيهَا لَغْوًا وَلا تَأْثِيمًا إِلَّا قِيلًا سَلَامًا سَلَامًا وَأَصْحَابُ الْيَمِينِ مَا أَصْحَابُ الْيَمِينِ فِي سِدْرٍ مَّخْضُودٍ وَطَلْحٍ مَّنضُودٍ وَظِلٍّ ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إِنَّا যখন কেয়ামতের অবসম্ভাবী ঘটনাটি সংঘটিত হবে তখন কেউই তার সংঘটিত হওয়ার অস্বীকারী থাকবে না এই ঘটনাটি হবে কারো মর্যাদা ভুলুণ্ঠিতকারী আর কারো মর্যাদা সমুন্নতকারী পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে অতপর তা বিক্ষিপ্ত ধুলো বালিতে পরিণত হয়ে যাবে আর তোমরা মানুষরা তখন তিন ভাগ হয়ে যাবে প্রথমত হবে ডান দিকের দল তোমরা কি জানো এ ডান দিকের লোক কারা দ্বিতীয়ত হবে বাম দিকের দল কারা এ বাম দিকের লোক তা কি তোমরা জানো তৃতীয়ত হবে অগ্রবর্তী ইমান আনায়নকারী দল এরা হবে অগ্রগামী দল এরা হচ্ছে আল্লাহ আল্লাহতালার একান্ত ঘনিষ্ঠ বান্দা এরা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতসমূহে অবস্থান করবে এদের বড় অংশটি হবে আগের লোকদের মধ্য থেকে আর সামান্য একটি অংশই থাকবে পরবর্তী লোকদের মাঝ থেকে তারা স্বর্ণখচিত আসনের উপর উপবিষ্ট থাকবে তার উপর তারা একে অপরের মুখোমুখি আসনে হেলান দিয়ে বসবে তাদের চারপাশে তাদের সেবার জন্যে চির কিশোরদের একটি দল ঘটতে থাকবে পান পাত্র ও প্রবাহমান সুরা ভর্তি পেয়ালা নিয়ে এরা প্রস্তুত থাকবে সেই সুরা পান করার কারণে তাদের কোনো শিরপীড়া হবে না না তারা কোনো রকম নেশাগ্রস্ত হবে সেখানে থাকবে তাদের নিজ নিজ পছন্দ ফলমূল থাকবে তাদের মনের চাহিদা মোতাবেক রকমারি পাখির গোস্ত তাদের জন্য মজুদ থাকবে সুন্দরী সুনয়না সাথীরা তারা যেন সযত্নে ঢেকে রাখা এক একটি মুক্তা এগুলো হচ্ছে তাদের সে কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে সেখানে তারা কোনো অর্থহীন কথাবার্তা শুনতে পাবে না না শুনতে পাবে কোনো পাপের কথা বরং বলা হবে শুধু শান্তি নিরবচ্ছিন্ন শান্তি এরপর থাকবে ডানপাশের লোক আর কারা এ ডান পাশের লোক তা কি তুমি জানো তারা অবস্থান করবে এমন এক উদ্যানে যেখানে থাকবে কাঁটাবিহীন বড়ই গাছ থাকবে কাঁদি কাঁদি কলা ছায়া দূরে দূরান্ত পর্যন্ত সম্প্রসারিত থাকবে আরও থাকবে প্রবাহমান ঝর্ণাধারার পানি পর্যাপ্ত পরিমাণ ফলমূল যার সরবরাহ কখনো শেষ হবে না এবং যার ব্যবহার কখনও নিষিদ্ধ করা হবে না থাকবে উঁচু উঁচু বিছানা আমি তাদের সাথে হুরদের বানিয়েছি ঠিক বানানোর মতো করেই তাদের একটি বড় বৈশিষ্ট্য আমি তাদের চিরকুমারী করে রেখেছি তারা হবে সমবয়সী প্রেম সোহাগিনী এসব হচ্ছে প্রথম দলের ডান পাশের লোকদের জন্যে وأصحاب الشمال ما أصحاب الشمال في سموم وحميم وظل من يحموم لا بارد ولا كريم إنهم كانوا قبل ذلك مترفين وكانوا يصرون على الحنظل وكانوا يقولون أئذا متنا وكنا ترابا وكنا ترابا وعظاما أئنا لمبعوثون أو آباؤنا الأولون قل إن الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم، ثم إنكم أيها الضالون المكذبون لآكلون من شجر من زقوم، فمالئون منها البطون، فشاربون عليه من الحميم فشاربون شرب الهيب هذا نزلهم يوم الدين نحن خلقناهم فلولا تصدقون أفرأيتم ما تمنون أأنتم تخلقونه أم نحن الخالقون نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على ان نبدل امثالكم وننشئكم فيما لا تعلمون ولقد علمتم النشاه الاولى فلولا تذكرون (أفرأيتم ما تحرثون أأنتم تزرعونه أم نحن الزارعون لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون إنا لمغرمون) بل نحن محرومون افرايتم الماء الذي تشربون اانتم انزلتموه من المزن ام نحن المنزلون لو نشاء جعلناه اجاجا فلولا تشكرون افرايتم النار التي تورون اانتم انشاتم شجرتها ام نحن المنشئون نحن جعلناها تذكره ومتاعا للمقوين فسبح باسم ربك العظيم এই ডানপাশের লোকদের এক বিরাট অংশই হবে কিন্তু আগের লোকদের মাঝ থেকে আবার অনেকে হবে পরবর্তী লোকদের মাঝ থেকেও অতপর থাকবে বামপাশের লোক তুমি কি জানো এ বামপাশের লোক কারা তাদের অবস্থান হবে জাহান্নামের উত্তপ্ত বাতাস ও ফুটন্ত পানিতে এবং ঘন কালো রঙের ধোঁয়ার ছায়ায় সে ছায়া যেমন শীতল নয় তেমনি তা কোনো কোনোরকম আরামদায়কও নয় নিঃসন্দেহে এরা সেসব লোক যারা এর আগে দুনিয়ায় অত্যন্ত সুখ সম্পদে কাটাত এরা বার বার বড় বড় পাপ কাজে লিপ্ত হয়ে পড়তো এরা বলতো আমরা যখন মরে যাব আমরা যখন মাটি ও হাড়ে পরিণত হয়ে যাব তখনও কি আমাদের পুনরায় জীবিত করা হবে আমাদের বাপ দাদা এবং পূর্বপুরুষদেরও কি জীবিত করা হবে হেনবি তুমি বলো অবশ্যই আগে পরের সব লোককেই একটি নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট সময়ে জড়ো করা হবে অতঃপর কাফেরদের বলা হবে ও হে পথভ্রষ্ট ও এ দিনের আগমনকে মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা আজ তোমরা অবশ্যই ভক্ষণ করবে যাক্ষুম নামক একটি গাছের অংশ তা দিয়েই তোমরা আজ তোমাদের পেট ভরবে তার উপর তোমরা পান করবে জাহান নামের ফুটন্ত পানি তাও আবার পান করতে থাকবে মরুভূমির তৃষ্ণার্ত উটের মতো করে এই হবে সেদিন তাদের যথার্থ মেহমানদারি আমি যে তোমাদের সবাইকে পয়দা করেছি এই কথাটা তোমরা কি স্বীকার করো না তোমরা যে সন্তান উৎপাদনের জন্যে এক বিন্দু বীর্যপাত করে আসো সে সম্পর্কে কখনো কি ভেবে দেখেছ বলতো তাকে কি তোমরা পূর্ণাঙ্গ মানুষ বানিয়ে দাও না আমি তার স্রষ্টা তোমাদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি এবং আমি এই ব্যাপারে মোটেই অক্ষম নই যে তোমাদের মতোই আরেক দল মানুষ দিয়ে তোমাদের বদল করে দেব এবং তোমাদেরই আবার এমনভাবে তৈরি করবো যে তোমরা কিছুই জানতে পারবে না তোমরা যখন তোমাদের প্রথম সৃষ্টির ঘটনাটা জানতে পেরেছ তখন দ্বিতীয় সৃষ্টির ঘটনাকে কেন স্মরণ করছ না তোমরা জমিনে যে বীজ বপন করে আসো সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছ তা থেকে ফসলের উৎপাদন কি তোমরা ঘটাও না আমি তার উৎপাদক অথচ আমি যদি চাই অঙ্কুরিত সব বীজ খড় কোটায় পরিণত করে দিতে পারি আর তা দেখে তোমরা হতভম্ব হয়ে পড়বে তোমরা তখন বলবে হায় আজ তো আমাদের সর্বনাশ হয়ে গেল আমরা তো ফসল থেকে বঞ্চিতই থেকে গেলাম কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছ যা তোমরা পান করো আকাশের মেঘমালা থেকে এ পানি কি তোমরা নিজেরা বর্ষণ করো না আমি এর বর্ষণকারী অথচ আমি চাইলে এ সুপেয় পানি লবণাক্ত করে দিতে পারি কত ভালো হতো তোমরা যদি আমার কৃতজ্ঞতা আদায় করতে আগুন যা প্রতিদিন তোমরা প্রজ্জ্বলিত করো তা সম্পর্কে কি কখনো ভেবে দেখেছ তার জ্বালানোর গাছটি কি তোমরা সৃষ্টি করেছ না আমি এর স্রষ্টা মূলত আমি একে সভ্যতার নিদর্শন করে রেখেছি এবং একে ভ্রমণকারীদের জন্যে প্রয়োজন পূরণের সামান বানিয়ে দিয়েছি অতঃপর হে নবী তুমি তোমার মহান মালিকের নামের মাহাত্ম ঘোষণা করো فلا اقسم بمواقع النجوم وانه لقسم لو تعلمون عظيم انه لقران كريم في كتاب مكنون لا يمسه الا المطهرون تنزيل من رب العالمين: أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ونحن اقرب اليه منكم ولكن لا تبصرون فلولا ان كنتم غير مدينين ترجعونها ان كنتم صادقين فاما ان كان من المقربين فروح وريحان وجنة نعيم، وأما إن كان من أصحاب اليمين، فسلام لك من أصحاب اليمين، وأما إن كان من المكذبين الضالين،

অবশ্যই কোরআন এক মর্যাদাবান গ্রন্থ এটি লিপিবদ্ধ রয়েছে একটি সহযত্নে রক্ষিত গ্রন্থে যাদের পুত পবিত্র বানানো হয়েছে তারা ব্যতিরিকে তা কেউই স্পর্শ করে না তা নাজিল করা হয়েছে সৃষ্টিকুলের রব তালার কাছ থেকে তোমরা কি এই গ্রন্থের বাণীকে সাধারণ কথা মনে করো এবং এভাবে মিথ্যা প্রতিপন্ন করাটা কি তোমরা তোমাদের জীবিকা বানিয়ে নেবে যখন কোনো মানুষের প্রাণ তার কণ্ঠ নালিতে এসে পৌঁছে যায় তখন তোমরা সেখানে অসহায়ের মতো তাকিয়ে থাকো এ সময় তো বরং তোমাদের চাইতে আমি সেই মুমূষ্য ব্যক্তির বেশি কাছে থাকি কিন্তু তোমরা এর কিছুই দেখতে পাও না যদি তোমরা কারো অধীন ও অক্ষম নাই হও তোমরা যদি তোমাদের ক্ষমতার দাবিতে সত্যবাদী হও তাহলে কেন সে বেরিয়ে যাওয়া প্রাণকে পুনরায় তার দেহে ফিরিয়ে আনো না হ্যাঁ যদি সে মৃত ব্যক্তিটি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রথম দলের একজন হয় তাহলে তার জন্যে থাকবে আরাম আয়েস উন্নত মানের আহার্য ও নেয়ামতে ভরপুর চিরন্তন জান্নাত আর যদি সে হয় ডান পাশের দ্বিতীয় দলের কেউ তাহলে তাকে এই বলে অভিনন্দন জানানো হবে যে তোমার জন্যে রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি আর শান্তি কারণ তুমি ছিলে ডান পাশেরই একজন আর যদি সে হয় আল্লাহতালাকে অস্বীকারী মিথ্যাবাদী পথভ্রষ্ট দলের কেউ তাহলে ফুটন্ত পানি দ্বারা তার আপ্যায়ন করা হবে এবং সে জাহান্নামের কঠিন আগুনে উপনীত হবে নিশ্চয়ই এ হচ্ছে একটি অমোঘ সত্য ঘটনা অতএব হে নবী তুমি তোমার মহান মালিকের পবিত্র নামের তসবি পাঠ করো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم